মাত্র দুটি উপকরণ দিয়ে একেবারে লোভনীয় স্বাদের জিভে জল চলে আসা এই রেসিপিটি খুব সহজেই এভাবে বানিয়ে নিন। একদিন বানিয়ে খেলে দেখবেন রোজ খেতে ইচ্ছে করবে, এত সুন্দর খেতে, মুচমুচে অথচ রসালো, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব ময়দা অনুযায়ী স্বাদ মতো লবণ আর সামান্য এক চামচ মতো সাদা তেল। এবার তেলের সাথে ময়দাটা খুব ভালো করে এখানে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। তারপরে এখানে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে খুব সামান্য পরিমাণ দেবেন। এবার সামান্য সামান্য জল দিয়ে ময়দার ডোটা এখানে মেখে নেব। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবেন, তাহলে দেখবেন খামিটা খুব সুন্দর হচ্ছে। ময়দার ডোটা কিন্তু আমার প্রায় এখানে মাখা হয়েছে। সাধারণত এমনি লুচি করার জন্য যেভাবে আমার ময়দা মেখে থাকি একটু নরম করে, সেরকম করে কিন্তু ময়দার ডোটা আমি মেখে নিয়েছি। ময়দার ডোটা এখানে কিন্তু আমার একেবারে মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই ময়দার ডোটা কোনো রেস্ট রাখার দরকার নেই, মাখা হয়ে গেলে এর থেকে এবার আমি লেচি বার করে নেব। মোটামুটি মাঝারি সাইজের তিনটে লেচি এক কাপ ময়দা থেকে আমার এখানে বেরিয়েছে। লেচিগুলো এখানে বের করা হয়ে গেলে এবার হাত দিয়ে এগুলোকে গোল গোল বলের মতো করে নিচ্ছি। তিনটে গোলাই এরকম বলের মতো তৈরি হয়ে গেলে এবারে এগুলোকে একটা একটা করে আমি শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে বেলে নেব। প্রথম অবস্থায় কিন্তু আমি এই লেচিটাকে ছোট করে বেলবো। এই দেখুন, এরকম একটু ছোট করে বেলে নিয়েছি। আর বাকি যে তিনটে গুটি আছে সেগুলো এরকম ছোট আর একটু মোটা করে একই মাপের বেলে নেব। তিনটে লেচি যেন একটু সমান মাপের বেলা হয় সেদিকটা একটু চেষ্টা করবেন। এবারে সব থেকে শেষে যে রুটিটা আমি বেলেছিলাম সেই রুটির ওপরে হালকা করে একটু তেল এইভাবে লাগিয়ে নিলাম আর ওপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এক্সট্রা ময়দাটা সরিয়ে রেখে এবারে এর ওপর থেকে আর একটা লেচি আমি বসিয়ে দিলাম। পরপর একইভাবে এরকম করে একটুখানি সামান্য তেলের কোট লাগিয়ে তার উপর থেকে শুকনো ময়দাগুলো ছড়িয়ে এরপরে আর একটা রুটিও এভাবে বসিয়ে দেবো। এইভাবে পরপর তিনটে রুটি সাজিয়ে নেওয়ার পর এবার তিনটে রুটিকে একসাথে আবারও একবার ভালো করে এইভাবে বেলে নিতে হবে। তবে এইবারে কিন্তু একদম পাতলা করে বেলবো আর বড় করে বেলবো।
এরকম করে কিন্তু তিনটে রুটি আমি একসাথে বেলে নিয়েছি। এবারে একটা চাটু গ্যাসের উনানে বসিয়ে একটু গরম করে নিয়ে এবারে তিনটে রুটি একসঙ্গে এইভাবে সেঁকে নেব। একদম হালকা আঁচে রেখে এপিট ওপিট একটু সেঁকা হয়ে গেলেই গ্যাসটা অফ করে দিয়ে ওই গরম চাটুর উপরে তারপরে রুটিগুলো সেঁকে নেবেন। দু এক মিনিট সেঁকা হয়ে গেলে এবারে একটা রুটি থেকে আরেকটা রুটি দেখবেন এইভাবে উঠে আসছে, তখন রুটিগুলো কিন্তু এইভাবে ছাড়িয়ে নেবেন। প্রত্যেক কটা রুটি এখানে দেখুন আমি কিন্তু এরকম সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটা কিন্তু লেগে যাচ্ছে না বা জড়িয়ে যাচ্ছে না। তিনটে রুটি এখান থেকে আলাদা হয়ে গেল। আর এই রুটিগুলো ভীষণ পাতলা হয় আর একদম সফট হয়। আর এগুলো আরও যাতে নরম থাকে সেজন্য আমি একটা টাওয়ালের মধ্যে করে কি সুতির রুমালের মধ্যে করে এইভাবে মুড়িয়ে রেখে দিচ্ছি। এবার একটা ছোটো বাটির মধ্যে এক চামচ মতো ময়দা আর সাথে সামান্য জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। এটা ময়দার আঠা তৈরি হয়ে গেল। এবারে যে রুটিটা আমি তৈরি করে রেখেছিলাম সেই রুটি একটা রুটি নিয়ে তার চার সাইড থেকে কিছুটা সামান্য সামান্য অংশ এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। চার সাইড থেকে বাদ দেওয়া হয়ে গেলে এই রুটিটা কিন্তু এরকম চৌকো শেপের তৈরি হয়ে গেল। এই কাটা অংশগুলো ফেলে দেবেন না, এগুলো দিয়ে কিন্তু আপনারা পরে নিমকি কিংবা অন্য একদম চিপসও তৈরি করে ফেলতে পারবেন, খুব খাস্তা কুড়মুড়ে হয়। এবার একটা পেন নিয়েছি আর পেনেরটা এই রুটির ওপরে রেখে এরকম রোল করে একটা গুটিয়ে নিচ্ছি। আর যে জায়গাটা জয়েন্ট করবেন সেই জয়েন্টের মুখে অবশ্যই করে এই ময়দার পেস্টটা লাগিয়ে দেবেন, তাতে খুব ভালো জয়েন্ট হয়, একদম কিন্তু ভাজার সময়তেও এগুলো খুলে যাবে না। এইভাবে মুখ দুটো আমি একসঙ্গে জয়েন্ট করে এরকম একটা রোল তৈরি করে নিলাম। আর রোলটা হয়ে গেলে পেনটা কিন্তু এর থেকে বার করে নিলাম। বাকি যে লেচিগুলো আছে সেটাও আমি একইভাবে চৌকো শেপের কেটে এবার এর থেকেও একটা একটা করে এরকম রোল তৈরি করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন যেন রোলগুলো একটু টাইট হয়, যেন ভিতরে বেশি ফাঁকা না থাকে। এই রোলটাও আমি একইভাবে এখানে রেডি করে নিয়েছি। আর তিনটে রোল রেডি হয়ে গেছে এখানে। এবারে এই রোল থেকে ছোটো ছোটো করে টুকরো আমি এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে একটা মাপ কেটে নেবেন, তারপরে সেই মাপেরই সবকটা একসঙ্গে কেটে নেবেন, তাহলে প্রত্যেক কটা দেখতে একেবারে সমান হবে। আর ভেতরটা দেখেছেন কত সুন্দর লেয়ার চলে আসছে কাটার ফলে। প্রত্যেক কটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এইবারে কড়াইতে কিছুটা তেল হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে এক এক করে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা আঁচে একদম এগুলো ভাজতে হবে, বেশি হাই হিট দিলে ভেতরটা কিন্তু ভাজা হবে না, নরম থেকে যাবে আর ওপর থেকে খাস্তা হয়ে যাবে। একটু হালকা লালচে হয়ে গেলে একটা পিঠ, তারপরে উল্টো পিঠটা উল্টে দিয়ে একটু ভেজে নেব।
প্রত্যেক কটা রোল একইভাবেই ভেজে নেব। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে সুন্দর একটা কালার চলে আসবে ভাজার পর। তখন এগুলো আমি তেল থেকে এক এক করে তুলে নেব। তবে উল্টে পাল্টে কিন্তু ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলো ভাজতে হবে। রোলগুলো আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালারটা এসছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা রোল এখানে রেডি হয়ে গেলে এবার আমি এখানে চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি আর তার সাথে এক কাপ পরিমাণ জল নিয়ে নিলাম। চিনির সাথে জলটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ধরে ফোটানোর পর একটা এলাচ দানা দিয়ে দিলাম এর মধ্যে, যাতে এগুলো গন্ধ খুব সুন্দর আসে। এবারে চিনির শিরাটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর ঘন হয়ে গেলেই এগুলো হাতের মধ্যে নিয়ে একটু চেক করে নেবো যে চিনির শিরাটা একটু আঠা আঠা মতো হয়েছে কিনা। দু আঙুলের মধ্যেখানে রেখে এরকম একটু চিটচিটে মতো ভাব চলে এসেছে, তার মানে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। তবে এখানে আমার আগে থাকতে কিছুটা চিনির শিরা তৈরি করা ছিল, সেটাও আমি এর সাথে মিশিয়ে আর একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দেবো আর শিরাটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি শিরাটা একটা অন্য বোলের মধ্যে ঢেলে নিয়ে এবার এর মধ্যে আমি একে একে এই রোলগুলো দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে রোলগুলো দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই চিনির শিরাটা রোলের সাথে মিশিয়ে নিতে হবে। দু থেকে এক মিনিট মতো এই কাজটা করার পর এবার আমি এক এক করে রোলগুলো এখান থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এগুলো। এইভাবে বানালে এগুলো যেরকম দেখতে গ্লেজি হয় তেমনি খেতেও কিন্তু দারুণ ক্রিস্পি হয়, আর ভিতরটা পুরো রসালো, খেতে একদম আলাদাই স্বাদ। আর প্রত্যেকদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।